আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখার নবনির্বাচিত কমিটি সেশন 2025-26-এর কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে সভাপতি হয়েছেন মাওলানা আবুল কালাম ফারুকী সাহেব ও সহসভাপতি মাওলানা নাজমুল হক ফয়সাল সাহেব। এছাড়াও মুফতি ইসহাক, মাওলানা আবুল কাশেম জুয়েল, মুফতি এমদাদুল্লাহ বাকি, মাওলানা বরকতুল্লাহ, হাফেজ রিয়াজউদ্দিন। তাছাড়া সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মুফতি নজরুল ইসলাম দাবাং, সহ সাধারণ সম্পাদক মুফতি আলী হোসেন নুরি, মাওলানা আসাদুল্লাহ ইসলাম, মাওলানা শাহ আলম। সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মাওলানা রেজাউল আলম রিয়াজ। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মুফতি ইউনুস আহমদ, মাওলানা আব্দুল মুমিন, মাওলানা উসমান গনি বায়তুল মাল সম্পাদক মুফতি হুসেন আহমদ ফারুকী। তাছাড়াও প্রশিক্ষণ সম্পাদক মাওলানা কবির আহমদ ও অফিস সম্পাদক মাওলানা আহমদ মুর্শিদ রিয়াদ। তাছাড়াও প্রচার ও প্রকাশনা সম্পাদক হাফেজ মাওলানা নেসারউদ্দিন, সমাজ কল্যাণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার ইজাজ আহমদ ও সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রাসেল মাহমুদ। তাছাড়াও সদস্য হিসেবে মাওলানা সাদ আহমদ, এনামুল হাসান রয়েছেন। এই কমিটি যেন দ্বীনের দায়িত্ব বলীয়ান হয়ে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম, সাহস, একাগ্রতা ও ইনসাফের পরিচয় দিতে পারে, এই দোয়া ও প্রত্যাশা চেয়েছেন তারা। তাছাড়া আসুন আমরা সকলেই মিলে তাওহীদের পতাকা ছড়িয়ে দেই হোসেনপুর ঘরে ঘরে। এই ঐক্য, তাকওয়া ও দায়িত্ববোধের মাধ্যমে এগিয়ে চলুক খেলাফতের কাফেলা। বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখার আদর্শিক রাজনীতির বিশ্বস্ত ঠিকানা হিসেবে বক্তব্য রেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখার নবনির্বাচিত সভাপতি মাওলানা আবুল কালাম ফারুকী সাহেব। তাছাড়াও সেখানে বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখার নির্বাচিত সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর নিউজ বিডি চ্যানেলের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।